আমি একটা পোস্ট করছি, সেখানেই তারা কমেন্ট করছে যে সব মাইরা ফেললো না কেন।
আমাদের এটা পুরা টানা 4 ঘন্টা চলছে। 4 ঘন্টার মধ্যে কোনো পুলিশ, সিঙ্গেল একটা পুলিশ সেখানে ছিল না। মানে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি।
তো ওরা যে আবার আসবে না সেটার তো কোনো সিওরিটি নাই, কারণ কোনো ফোর্স নাই এখানে, আমাদের কোনো নিরাপত্তা নাই।
থুতু দেওয়া থেকে বেশি এই বিষয়টাকে কেন্দ্র করে তারা এত বড় ধ্বং'স'লী'লা চালাইছে, সেটা হচ্ছে সবারই কল্পনার বাইরে। আমি খুবই শোক প্রকাশ করছি। আমার ইমোশন, আমার আবেগ সব পুরাই দিছে তারা। অ্যাকাউন্ট ডাকাতি করে তারা তো লুটপাট করছে, অ্যাটলিস্ট তারা লুটপাট করে গেছে, ডাকাতি করছে। তাদের কি ইন্টেনশনই ছিল লুটপাট করা, নাকি তাদের সেমিস্টার ফির অভাব পড়েছে যার কারণে সিটি থেকে সেমিস্টার ফি নিতে হবে লুটপাট করে, এজন্য সিটি লুটপাট করছে? তাদের একজন স্টুডেন্টদের কাছে কি করে অস্ত্র থাকে, ককটেল থাকে, তার ইভেন তারা হচ্ছে ড্রোন দিয়ে ভিডিও করে কোন জায়গাটা হচ্ছে খালি আছে ওই জায়গায় অ্যাটাক করে। শুধু পোড়ায় তারা ক্ষান্ত হয় নাই, তারা আবার স্লোগান দেয় যে daffodil daffodil. ইভেন তারা বলে সিটি ইউনিভার্সিটির যেই বিল্ডিং, একাডেমিক ভবন, সেটা থেকে নাকি তাদের দারোয়ানরা যেই বাসায় থাকে সেটা অনেক সুন্দর। আরেকটা কথা হচ্ছে, হলের পোলাপান কিন্তু নিরাপদ না। হলের পোলাপানে ওরা হুমকি দামকি দিচ্ছে, হলের পোলাপান মেয়েরা নিরাপদ না, আর তারা হল থেকে চলে যাচ্ছে, অনেক আপু ভাইয়ারা হল থেকে চলে যাচ্ছে। তা আমরা আমাদের যে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, এটার কি হবে?
প্রাণের ভয় তো চলে যাচ্ছি, প্লাস হচ্ছে ভার্সিটিতে থাকতেও আর ইচ্ছা করতেছে না, কারণ নিজেদের ভার্সিটির এই অবস্থা দেখে কে থাকবে এখানে, তাই না? আর সবচেয়ে বড় কথা ওরা যে আবার আসবে না সেটার তো কোনো সিওরিটি নাই, কারণ কোনো ফোর্স নাই এখানে, আমাদের কোনো নিরাপত্তা নাই, না কোনো আর্মি আছে না পুলিশ আছে, তো আমরা কি করব এখানে থেকে? সবচেয়ে বড় কথা নিজেদের যান বাঁচাইতে আমরা চলে যাচ্ছি। তারা হচ্ছে মেয়েদের হলে অনেক বাজেভাবে অ্যাটাক করেছে, ইট থেকে শুরু করে ওরা পাটকেল মাটকেল যা পারছে তা ছুঁড়ছে, তার উপর আবার ওদের হাতে সন্ত্রাসীদের মতো আমরা অস্ত্র দেখতে পেরেছি বড় বড়, আবার অনেকে মুখ বেঁধে এসেছে। কেন? কারণ ওরা তো চাচ্ছিল যে ভিতরে ঢুকে খারাপ কিছু করতে মেয়েদের সাথে।
তারা সামান্য একটা তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে এত বড় একটা ঘটনা ঘটায় ফেলছে, আমাদের পুরো ইউনিভার্সিটি পুনারা পুরো বিধ্বস্ত করে ফেলছে। আর স্টুডেন্টের উপরে তো হামলা হয়েছেই। কালকে রাত্রে যখন ওরা হামলা করছে তখন আমরা তৎক্ষণাৎ আমরা হইতেছে 999-এ কল দিছি, পুলিশ কল করা হয়েছে, কিন্তু 999 থেকে বলছে কল ধরার পর যে তারা নাকি ফোর্স পাঠাইছে, কিন্তু তারা কোনো ধরনের ফোর্স পাঠায় নাই। আমাদের এটা পুরা টানা 4 ঘন্টা চলছে। 4 ঘন্টার মধ্যে কোনো পুলিশ, সিঙ্গেল একটা পুলিশ সেখানে ছিল না। মানে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আর এখন যেহেতু campus এর এই অবস্থা, campus পুরো বিধ্বস্ত করে ফেলছে, তো আমাদের পক্ষে এখানে থাকা পসিবল না। কারণ আবার অ্যাটাক করবে নাকি এটা তো কোনো সিকিউরিটি নাই। আর এখানে কোনো মানে আমাদের কোনো প্রোটেকশন নাই, কোনো পুলিশ টুলিশ কিচ্ছু নাই। তো আমাদের উপরে আরেকবার হামলা হলে তো আমরা মানে আমাদের নিজেদের অনেক ক্ষতি হবে। তো আমাদের সেফটির জন্য আমরা চলে যাচ্ছি।
আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব আমার ভার্সিটি আগের অবস্থা ফিরিয়ে দিতে হবে, আমার বাস ফিরিয়ে দিতে হবে, যা যা ক্ষয়ক্ষতি হয়েছে সব দিতে হবে। আমার ভাইরা 200+ হসপিটালে ভর্তি, তাদের চিকিৎসা দিতে হবে। আমার বোনরা নিরাপত্তায় ভুগছে, তাদের চিকিৎসা দিতে হবে। ইভেন এই যে আমি কথাগুলো বলতেছি, আমার যে ক্ষয়ক্ষতি করবে না তারা, তার কি গ্যারান্টি? করতেই পারে তারা। যে আমি একটা পোস্ট করছি সেখানেই তারা কমেন্ট করছে যে সব মাইরা ফেললো না কেন, তা আমাকে যে মারবে না তার কি গ্যারান্টি?
তো খালি এই 2 সপ্তাহের জন্য আমরা আপাতত ইউনিভার্সিটিটা বন্ধ ঘোষণা করছি।
এক সপ্তাহ।
এক সপ্তাহ, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, 4 দিন।
স্যার, এখন পর্যন্ত কত ক্ষয়ক্ষতির পরিমাণ কি জানতে পেরেছেন?
অ্যাপ্রক্সিমেটলি 20 কোটি টাকার মতো।